এক্সকিউজ মি, বলছি এখানে চায়ের দোকানটা কোথায় বলতে পারবেন?
চা খাবেন? এই তো সামনেই।
বলছি আমি তো এখানে তেমন কিছু চিনি না, যদি আপনি একটু নিয়ে যেতেন।
হ্যাঁ হ্যাঁ চলুন।
বলছি যে আমি একা একা চা খাবো, আপনি কিছু খাবেন না? আপনিও একটু খান।
আচ্ছা ঠিক আছে দিন।
কাকু দুটো চা দেবেন তো? বলছি আপনার চোখে কিছু লেগে আছে, এই নিন রুমালটা দিয়ে পরিষ্কার করে নিন। আচ্ছা আজ তাহলে আমি আসি, হ্যাঁ ভালো থাকবেন।
Next day.
ভাই ভাই তুই তো ভাইরাল হয়ে গেছিস।
কি বলছিস?
কেন তুই জানিস না?
না কই দেখা।
এই দেখ।
সেদিন রাস্তায় একটি মেয়ে আমার কাছ থেকে হঠাৎই খাবার চায়। ওর পোশাক আশাক দেখে তো আমি ওকে প্রশ্নই করে ফেললাম যে এমন দুরবস্থার কারণ কি। তারপর ও সবটা বলল। সবটা শুনে আমারও খুব কষ্ট হলো। ওকে সাথে করে নিয়ে গেলাম সামনের একটা দোকানে, সেখান থেকে ওকে চা কিনে দিলাম। চা হাতে পেতেই ও কান্নায় ভেঙে পড়ল।